এই মেশিনের পানি বুয়েট আইসিডিডিআরবি থেকে টেস্ট করে কোনো ধরনের ভাইরাস ব্যাকটেরিয়া পান, আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট রিফান্ড করে দেবো, হান্ড্রেড পার্সেন্ট রিফান্ড করে দেবো।
হুম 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 হান্ড্রেড পার্সেন্ট রিফান্ড করে দেবেন। ভাই, এই টেস্ট কি আপনি করে রাখছেন আগে থেকে?
জি, এই টেস্ট রিপোর্ট আমাদের কাছে আছে।
আচ্ছা, এর জন্যই তো এত কনফিডেন্টলি বলতেছেন। আচ্ছা, এগুলো সব টেস্টেড প্রোডাক্ট, জি,
এর নিচে এর নিচে খাবার পানির জন্য কেউ আপনাকে ফিল্টার দিতে পারবে না, এটা ক্লিনটেকের গ্যারান্টি, কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারবে না। আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছেন তো ভাই
ডিসকাউন্ট প্রাইস। এই যে ভিয়েতনামের এটা ঠান্ডা গরম, এটা হচ্ছে সানাকি ইএইচসি, এটা ঠান্ডা পানির জন্য কম্প্রেসার সিস্টেম, গরমের জন্য হিটার করা আছে। ঠান্ডা পানি একদমই ফ্রিজের মতো ঠান্ডা পানি পাবে না, ইলেকট্রিসিটি লাগবে না, এটা কোনো ইলেকট্রিসিটি লাগবে না।
একটু বেশি। হুম হুম
আর হচ্ছে এই ফিল্টারের এটা কোরিয়া থেকে ইম্পোর্টেড,
এইটা এই যে লেখাই আছে এখানে মেড ইন কোরিয়া,
এটা হান্ড্রেড পার্সেন্ট কোরিয়া থেকে ইম্পোর্টেড। এটা ওই যে S S three zero four এর ফসিট দেওয়া। হ্যাঁ, আমাদের এখানে চায়না, তাইওয়ান, ভিয়েতনাম, এই যেটা নিচের এটাই ভিয়েতনামের, হ্যাঁ নিচের এটাই ভিয়েতনামের।
ওইগুলোর প্রোডাক্ট কিন্তু একদম এই যে ভিয়েতনামের প্রোডাক্ট।
এটা খুবই প্রিমিয়াম একটা মেশিন, খুবই প্রিমিয়াম।
ওয়াও,
সানাকি লোটাস, ইয়া কেপিওর লোটাস এটা, ঠিক আছে,
মানে অল টাইপ ফিল্টার, মানে যে কোনো টাইপের।
খুবই প্রিমিয়াম। এন্ড হচ্ছে এটা বেসিনও আছে, এটা সারা বাংলাদেশে home delivery free, home delivery সারা বাংলাদেশে আপনি যেখানে থাকেন না কেন এই প্রোডাক্টটা আপনার কাছে ফ্রিতে পৌঁছা যাবে।
হুম হুম home delivery সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। হুম হুম
এখন আপনি বলতে পারেন,
আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি, কিন্তু একটু টেনশনে আছি ভাই। ঢাকা শহরের মধ্যে এই যে আর্সেনিক বলেন, আবার এই যে মাটি, তারপরে কালার, গন্ধ, পানি নিয়ে খুব প্যারায় আছি ভাই। আবার বাজেটও নাই। মনে করেন কম দামি ফিল্টার কিনতে গেলে একটা ভয় থাকে যে এই কম দামি ফিল্টারের পানি খেয়ে না হয় আরো বেশি অসুস্থ হয়ে গেলাম। তো ওইটার সলিউশন নিতেই আজকে মূলত আপনার কাছে আসছি। আমাকে একটা সলিউশন দেন ভাই, বাজেট ফ্রেন্ডলি কিন্তু জীবন ঝুঁকি হবে না এমন পানি, বিশুদ্ধ পানি আমি খাইতে পারবো। সলিউশন দিতে পারবেন কিনা ভাই বলেন?
জি ভাই, অবশ্যই আমার কাছে সলিউশন আছে, কিন্তু আপনাকে ভাই একটা জিনিস কিন্তু ইনশিওর করতে হবে। ইনশিওরের বিষয়টা হচ্ছে যে ভালো জিনিস কিন্তু কম দামে পাওয়া যায় না ভাই, ভালো জিনিস কম দামে পাওয়া যায় না।
হুম হুম তা তো অবশ্যই,
কিন্তু আপনি যদি বলেন যে ভাই এই বাজেটের মধ্যে আপনি আমাকে সেরা একটা জিনিস দেন, আমি আপনাকে দিতে পারবো। এই যে দেখেন এখানে দুইটা ওয়াটার পিউরিফায়ার আমার কাছে আছে, দুইটাই ব্লু ক্লাসিক ব্র্যান্ডের। হ্যাঁ, দুইটাই ব্লু ক্লাসিক ব্র্যান্ডের, অ্যান্ড দুইটার পানি আপনি খাইতে পারবেন নিঃসন্দেহে, নিঃসন্দেহে খাইতে পারবেন।
নিঃসন্দেহে
আমাদের এই যে এই ফিল্টারটা দেখেন, এই ফিল্টারটা ছয়টা স্তরে আপনার খাবার পানিকে বিশুদ্ধ করতেছে। আপনার পানিতে আয়রন থাকুক, ধুলা থাকুক, ময়লা থাকুক, ক্লোরিনের গন্ধ থাকুক, সব ধরনের সব গন্ধ হান্ড্রেড পার্সেন্ট চলে যাবে, হান্ড্রেড পার্সেন্ট গন্ধ চলে যাবে, হান্ড্রেড পার্সেন্ট কালার চলে যাবে।
হান্ড্রেড পার্সেন্ট। মানে মানে ধরেন একটা শিশু বাচ্চা, তাকেও আমি পানি, কোনো অসুবিধা হবে না।
তাকেও আপনি এই পানি খাওয়াইতে পারবেন, তাকেও আপনি এই পানি খাওয়াইতে পারবেন। কিন্তু বিষয় আছে এখানে, বিষয় আছে।
আচ্ছা, বাজেট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিষয়টা হচ্ছে যে আপনি বাজারে অনেক ধরনের টেকনোলজি দেখবেন, রিভার্স অসমোসিস টেকনোলজি দেখবেন, ইউভি টেকনোলজি দেখবেন, ইউএফ টেকনোলজি দেখবেন।
হুম হুম দেখি
এখন এই কেন এত ভেরিয়েশন?
কেন ভাই?
ভেরিয়েশনটা হচ্ছে যে আপনি যদি চান যে আপনি ড্রেনের পানি পিউরিফিকেশন করতেছেন, আপনি নদীর পানি পিউরিফিকেশন করতেছেন, আপনি সমুদ্রের পানি পিউরিফিকেশন করতেছেন, আপনি লবণাক্ত পানি পিউরিফিকেশন করতে পারতেছেন, সেক্ষেত্রে আপনার কাছে আরো ছাড়া অল্টারনেট কোনো ধরনের কোনো ওয়ে নাই, আপনাকে রিভার্স অসমোসিসে নিতে হবে।
হুম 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 আরো লাগবেই লাগবে।
এই ধরনের ফিল্টার ইউএফ বলেন যেটাই বলেন, সেটা আপনার ওই পার্টিকলসগুলা রিমুভ করতে পারবে না। কিন্তু আপনি যদি ঢাকায় সাপ্লাইয়ের পানি ইউজ করেন, কিংবা আপনি যদি দেখা যায় সাবমার্সিবলের পানি ইউজ করেন, যেখান থেকে আপনার আয়রন আসতেছে, ধুলা আসতেছে, ময়লা আসতেছে, তবে আমি বলবো যে আপনার জন্য এটা বেস্ট অপশন।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, এই যে এই কথাটা কিন্তু ভাই কেউ বলতে চায় না, কারণ ধরেন বাজেট যখন কম বলি, কন্ডিশন তো জিজ্ঞেসই করে না যে কোথায় আছেন ভাই, কি পানি খাইতেছেন, একটা দিয়ে দিতেছে বাজেট কমের মধ্যে। আবার দেখা গেল ওইটা দিয়ে পানি পান করে আরো অসুবিধায় পড়লাম, পেট খারাপ হইলো, আরো অনেক স্কিন ডিজিজ থেকে শুরু করে তো অনেক ভেজাল তো ভাই, পানি তো অনেক ইম্পর্টেন্ট।
জি অবশ্যই,
এখন আপনি আমাকে স্পেসিফিক বলে দিলেন যে আমরা ঢাকাবাসী যারা আছি তাদের জন্য এটা perfect.
G perfect and suitable. And এই ফিল্টারটা হচ্ছে আপনার কারেন্টও লাগতেছে না, এটা সরাসরি পানি লাইনের সাথে সংযুক্ত, এটা সরাসরি পানি লাইনের সাথে সংযুক্ত, ছয়টা স্তরে বিশুদ্ধ আপনার খাবার পানির কাছে আসতেছে।
ওকে, হুম হুম, আবার অনেক বেশি ফোর্স লাগবে নাকি ভাই?
একটু প্রেশার তো লাগবে ভাই, টপ ফ্লোরে একটু ইয়ে কাজ করে।
আচ্ছা, মানে তাহলে মানে মানে হালকা পাতলা প্রেশার হলেও অসুবিধা হবে না।
এটা হালকা পাতলা প্রেশার বলতে কি টপ ফ্লোরে একটু সমস্যা হয়, টপ ফ্লোর ছাড়া তো এরকম কোনো সমস্যা হয় না।
আচ্ছা ঠিক আছে।
আর বেশি প্রেশারের সমস্যা হলে আমরা বলি যে হচ্ছে কাছাকাছি লাগানোর জন্য, ঠিক আছে।
হুম
যেহেতু এখানে আমরা এক্সট্রা কোনো প্রেশার দেওয়ার মতো কোনো মোটর ইউজ করতেছি না, সো এই এই জন্যই হচ্ছে এটাই হবে।
হুম হুম, মোটর দিলে তো ভাই অনেক এক্সপেন্সিভ হয়ে যাবে এটা, তাহলে তো ওই যে বাজেট ফ্রেন্ডলি, তাহলে তো বাজেট ফ্রেন্ডলি ট্যাগ থাকলো না।
বাজারে আপনি ধরেন হ্যাঁ মোটর দিলে মোটর দিলেই আসলে জিনিসটা এক্সপেন্সিভ হয়ে যাবে। এখন আমরা আসলে যেই বাজেটে এই ফিল্টারটা দিতেছি কিংবা যেই বাজেটে আমরা এই ফিল্টারটা দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করছি, মোটর দিলে কিংবা ওই ধরনের মোটর দিলে মোটরটা অন অফ করার জন্য আমাকে সেন্সর দিতে হবে, নাহলে তো এটা চলতেই থাকবে সারাক্ষণ।
হুম হুম হুম, অবশ্যই
আর আমাদের এখানে যত মেশিন দেখতেছেন সবগুলোই অটোমেটিক, ফুল অটোমেটিক। আপনাকে না পানি ঢালতে হবে, না ফুটাইতে হবে, না অন করতে হবে, না অফ করতে হবে, সবকিছু অটোমেটিক্যালি হবে।
ফুল অটোমেটিক।
এখন বাজারে মনে করেন যে ডিরেক্ট ফ্লো মেশিন অনেক আছে, বাজারে ডিরেক্ট ফ্লো মেশিন অনেক আছে। মনে করেন যে ওনারা বলতেছে আপনি এটা হান্ড্রেড পার্সেন্ট খাইতে পারবেন, কিন্তু কেউ কিন্তু গ্যারান্টি দিয়ে বলবে না যে ভাই আপনি এটা হান্ড্রেড পার্সেন্ট খাইতে পারবেন। আপনি ওনারা বলেন যে ভাই আপনি আমার টেস্ট রিপোর্ট দেখান, নাহলে আপনি আমি পানি টেস্ট করবো, উনি এটার গ্যারান্টি আপনাকে দিতে পারবে না।
আচ্ছা,
আমি এটার গ্যারান্টি দিয়ে বলতেছি, আপনি আপনার আপনার আপনি যদি আমার এই পানি, এই মেশিনের পানি বুয়েট আইসিডিডিআরবি থেকে টেস্ট করে কোনো ধরনের ভাইরাস ব্যাকটেরিয়া পান, আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট রিফান্ড করে দেবো, হান্ড্রেড পার্সেন্ট রিফান্ড করে দেবো।
হুম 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 হুম, হান্ড্রেড পার্সেন্ট রিফান্ড করে দেবেন। ভাই এই টেস্ট কি আপনি করে রাখছেন আগে থেকে?
জি, এই টেস্ট রিপোর্ট আমাদের কাছে আছে।
আচ্ছা, এর জন্যই তো এত কনফিডেন্টলি বলতেছেন। আচ্ছা, এগুলো সব টেস্টেড প্রোডাক্ট।
জি, সবগুলোই টেস্টেড প্রোডাক্ট।
আচ্ছা, টেস্টেড ভেরিফাইড প্রোডাক্ট।
আপনি বাজারে ধরেন যেখানে সিক্স স্টেজ, বাজারে ফাইভ স্টেজের আপনি অনেক ডিরেক্ট ফ্লো পাবেন।
হুম
ধরেন এটা নাই, ধরেন এটা নাই, ফাইভ স্টেজের অনেক ডিরেক্ট ফ্লো পাবেন।
হুম, আছে।
চার হাজার পাঁচ হাজার টাকায় আপনি ফাইভ স্টেজের অনেক ডিরেক্ট ফ্লো পাবেন, কিন্তু সেগুলো ড্রিঙ্কেবল না।
হুম হুম,
আমি আবারও বলতেছি, আপনারা সাবধান হন। যারা চার হাজার পাঁচ হাজার টাকায় প্রোডাক্ট কিনতেছেন ফাইভ স্টেজের, যারা প্রোডাক্ট কিনতেছেন তারা কিন্তু সেফ না, তাদের পানি অবশ্যই সেফ না।
মানে এটা একটা একটা ওয়ার্নিং দিয়ে দিতেছেন।
ওইখানে ভাইরাস ডিসইনফেকশন ভাইরাস ডিসইনফেকশন করার জন্য ওইখানে কোনো ধরনের কোনো ওয়ে নাই। আপনি এটার সাথে ন্যানো সিলভার লাগা নিতে পারেন, আপনি এটার সাথে এই অ্যান্টিব্যাকটেরিয়াল বল লাগা নিতে পারেন আমাদের ব্লু ক্লাসিক ব্র্যান্ডের।
আচ্ছা, মানে যাদের আছে অলরেডি তারা এটা আপনি সাজেস্ট করতেছেন এটা যেন নিয়ে নেন, কারণ এটার কাজ কি ভাই?
জি, এটা হচ্ছে আপনার পানিতে থাকা অর্গানিক ম্যাটার যেটা থাকে, মাইক্রোপ্লাস্টিক কিংবা হচ্ছে আপনার ভাইরাস, ব্যাকটেরিয়া, কলিফর্ম ব্যাকটেরিয়া, ঠিক আছে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট রিমুভ করবে, অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট রিমুভ করে দিবে। আচ্ছা, এই যে এখানে লেখাও আছে অ্যান্টিব্যাকটেরিয়াল, মানে এটা ব্যাকটেরিয়া রিমুভ করতে কাজ করতেছে।
জি, ব্যাকটেরিয়া রিমুভ করবে। এন্ড ব্যাকটেরিয়া তো রিমুভ করতেছেই, ও মেক শিওর করে যে আপনার পানিতে যাতে আবার নতুন করে ব্যাকটেরিয়া গ্রো না করে।
আচ্ছা, ও okay,
কারণ হচ্ছে আপনার পানিতে ব্যাকটেরিয়া আপনি দূরে সরালেন, কিন্তু এর মানে এই না যে এই পানিতে আর কখনো ব্যাকটেরিয়া আসবে না,
right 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 এটাও ইনশিওর করতেছে এই একটা বাহ চমৎকার।
এটাও এনশিওর করতেছে।
তাহলে ভাই যেই রকম ইয়ে দিতেছেন আপনি, মানে স্পেসিফিকেশন দিতেছেন, হুম হুম
এখানে এখানে এটা দুইটাই সিক্স স্টেজের, হ্যাঁ, এটা ইউভি টেকনোলজি, আর এটা হচ্ছে আমাদের একেবারেই নতুন ইনোভেশন, যে হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়াল বল দিয়ে আমরা এটা তৈরি করছি। এখানে তো প্রথম পার্টিকেল যেটা থাকে অ্যাজ ইউজুয়াল সবগুলোর মতোই, এখানে হচ্ছে ধুলা, ময়লা, কাদা, আয়রন এগুলো রিমুভ করবে।
হুম হুম
আর এই দুইটা হচ্ছে ক্লোরিন যদি থাকে আপনার পানিতে, ক্লোরিনের স্মেল, ভারী পার্টিকেল যেগুলো আছে বিভিন্ন ধরনের রাসায়নিক, এগুলো রিমুভ করবে।
হুম হুম
এরপরে আমরা দিতেছি হচ্ছে একটা sediment filter, dirt and sand sediment filter.
ওকে,
এটা আপনার পানিকে ওয়ান মাইক্রনের মাধ্যমে আপনার পানিকে বিশুদ্ধ করবে। এরপরে উপরে যেটা আসতেছে, এই যে দেখেন টেস্ট অ্যান্ড অর্ডার রিডাকশন, আপনার পানিতে যদি কালার থাকে, হ্যাঁ, আমরা এখানে যেই উন্নত মানের কার্বন ইউজ করছি, খুবই উন্নত মানের কার্বন ইউজ করছি, এখানে হচ্ছে আপনার পানিতে যদি কালার থাকে, ব্যাড স্মেল থাকে, সেটা চলে যাবে।
আচ্ছা, ওকে, হুম হুম
আর এই ছয় নম্বরটার কাজ হচ্ছে আপনার খাবার পানিকে বিশুদ্ধ করার জন্য, ভাইরাস ব্যাকটেরিয়া মুক্ত করার জন্য এই ফিল্টারটা অবশ্যই অবশ্যই প্রয়োজনীয়। আর এই দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে এখানে ইউভি টেকনোলজি, এখানে ইউভি যে কাজটা করতেছে ওই কাজটাই আমি অ্যান্টিব্যাকটেরিয়াল দিয়ে করতেছি।
আচ্ছা, মানে দুইটাতেই অ্যাভেলেবেল।
এটা কারেন্টের মাধ্যমে চলবে, এটা কারেন্ট ছাড়াই চলবে, দুইটা অপশনে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দুটো অপশনই আছে। বাহ,
এটার প্রাইস হচ্ছে সাত হাজার দুইশো টাকা, এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার তিনশো নব্বই টাকা, ডিসকাউন্টেড প্রাইস।
সাত হাজার দুশো, পাঁচ হাজার তিনশো নব্বই টাকা ডিসকাউন্টেড প্রাইস,
এর নিচে এর নিচে খাবার পানির জন্য কেউ আপনাকে ফিল্টার দিতে পারবে না, এটা ক্লিনটেকের গ্যারান্টি, কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারবে না। আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছেন তো ভাই?
ডিসকাউন্ট প্রাইস পাঁচ হাজার তিনশো নব্বই টাকা।
কারণ পাঁচ হাজার তিনশো নব্বই টাকা আমার কাছে মনে হয় যেটা budget friendly.
অ্যান্ড পাঁচ হাজার তিনশো নব্বই টাকার মধ্যে আপনার পক্ষ থেকে আমি যেটা করব, এটা সারা বাংলাদেশে home delivery free, home delivery সারা বাংলাদেশে আপনি যেখানে থাকেন না কেন এই প্রোডাক্টটা আপনার কাছে ফ্রিতে পৌঁছা যাবে।
হুম হুম home delivery, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। হুম হুম
এখন আপনি বলতে পারেন যে ভাই এই মেশিনগুলো আমি সেট করবো কিভাবে? এই মেশিনটা সেট করা সব থেকে ইজি, এখানে কোনো কিছুই নেই, কোনো ঝামেলা নেই, এখানে কোনো পানি ওয়েস্ট হচ্ছে না, এখানে কোনো ধরনের কোনো ঝামেলা নাই, ইলেকট্রিক লাইন লাগতেছে না, জাস্ট একটা লাইন এখানে দিবেন, একটা লাইন এখান থেকে বেরোবে।
হুম হুম
এটা সেট আপ করার জন্য প্রয়োজনীয় ভিডিও আমাদের কাছে আছে, আপনি চাইলে আমাদের টেকনিক্যাল টিম আপনাকে ভিডিও কলে সহযোগিতা করবে।
দিয়ে দিবেন।
এটা ইনস্টলেশনের জন্য ইচ অ্যান্ড এভরি পার্টস আপনার মেশিনের মধ্যে দেওয়া থাকে, আপনাকে বাজার থেকে এক পয়সার জিনিসও কিনতে হবে না,
বাহ চমৎকার, মানে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি করে দিল, আর তার উপরে budget friendly, hundred percent guarantee দিয়ে, হ্যাঁ সেফটি দিয়ে।
হান্ড্রেড পার্সেন্ট।
আর এই ফিল্টারগুলো এই আপনারা CleanTech_Engineering এ পেয়ে যাচ্ছেন। এই বাদে ভাই আমার ভাই অ্যাস্থেটিক একটা প্রোডাক্ট যদি লাগে, ধরেন যেটা দেখতে সুন্দর হবে, বাজেট সমস্যা নেই, দেখতে সুন্দর হবে এবং হান্ড্রেড পার্সেন্ট পিওর করবে পানি, ওই ব্যবস্থায় কি CleanTech_Engineering কিছু করতে পারবে?
আপনি তাহলে ছোটোর মধ্যে আমাদের এই ফিল্টারটা দেখতে পারেন, এটা কোরিয়া থেকে ইম্পোর্টেড,
এইটা এই যে লেখাই আছে এখানে মেড ইন কোরিয়া।
এটা হান্ড্রেড পার্সেন্ট কোরিয়া থেকে ইম্পোর্টেড। এটা ওই যে S S three zero four এর ফসিট দেওয়া, হ্যাঁ, এটা হচ্ছে hollow fibre technology, hollow fibre অথবা ইউএফ টেকনোলজি।
ভাই এটা কেমন ফিল্টার ভাই, এটা তো দেখেই ইউনিক লাগতেছে, এটা দেখে কেউ বলবে না এটা ফিল্টার।
এটা ইউনিক, এটা এটা খুবই ইউনিক একটা ফিল্টার অ্যান্ড কোরিয়া থেকে আমদানি করছি আমরা এটা। এই দেখেন প্রত্যেকটা জায়গায় মেড ইন কোরিয়া লেখা, প্রত্যেকটা জায়গায়। এটা hundred percent made in Korea.
ভাই একটা টেনশন থাকে, এই যে আপনি যে একটা ইম্পোর্টের জিনিস দেখাইলেন, এই যে মেড ইন কোরিয়ার যে এই ছোট ছোট যে ফিল্টারগুলো দেখাইলেন, এইগুলো যদি একবার আমার ইউজ করার পর আবার চেঞ্জ করতে হবে
জি ভাই, জি ভাই, জি, এগুলো প্রত্যেকটা পার্টস আমাদের কাছে available and hundred percent এইটাই পাবেন।
hundred percent.
আপনি যদি দেখেন যে এটা আমার কাছে নাই, আপনার নেওয়ার প্রয়োজন নেই। এই সেম জিনিস আমরা কখনোই শুধুমাত্র মেশিন আনি না, আমাদের কাছে মেশিনের পাশাপাশি সেম ব্র্যান্ডের সেম স্পেসিফিকেশনের আমাদের কাছে প্রোডাক্ট থাকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। না এটা একটা বড় টেনশন ভাই, দেখা গেল আমি বাইরের দেশের একটা ইয়ে নিলাম, হুম
না না অবশ্যই অবশ্যই। এখন আপনি ফিল্টার কিনলেন কোরিয়া, কয়েকদিন পরে দেখলেন যে আপনি কোরিয়ান কোনো ফিল্টার নাই বাজারে, কিংবা আপনি যার কাছ থেকে কিনছেন সে আপনার ফোন ধরতেছে না।
হ্যাঁ, তখন কি করবো ভাই, তখন কি করবো ভাই?
আমাদের কাছে সকল ধরনের সকল জিনিস আছে ভাই। আপনার এই সেম টু সেম কোরিয়ান ফিল্টারগুলো আমাদের কাছে আছে অ্যান্ড এটা একসাথে ইম্পোর্ট হওয়া, এটা আলাদা আলাদা হবে না, একসাথে আসছে।
টেনশন নেই। আচ্ছা যদিও বললাম যে বাজেটের সমস্যা নেই, তবুও এটা বাজেট কিরকম?
এটা তেরো হাজার পাঁচশো টাকা ভাই, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
এটা কোনো ইলেকট্রিসিটি লাগবে না, এটা কোনো ইলেকট্রিসিটি লাগবে না।
আচ্ছা ঠিক আছে, আমি আর একটু বেশি। হুম হুম
আর হচ্ছে এই ফিল্টারের ফিল্টার পরিমাণ কম হওয়া সত্ত্বেও এই প্রোডাক্টের প্রাইস বেশি হওয়ার পিছনে একটাই কারণ, আসলে ভাই কোরিয়া থেকে প্রোডাক্ট আনতে অনেক বেশি হ্যাসেল। আমরা চায়না, তাইওয়ান, ভিয়েতনাম থেকে যত সহজে প্রোডাক্ট আনতে পারি ভাই, কোরিয়া থেকে অত সহজে আমরা প্রোডাক্ট আনতে পারি না।
হুম হুম
কোরিয়া থেকে একটা প্রোডাক্ট যখন আমরা ইম্পোর্ট করি, প্রোডাক্ট মানে কোরিয়া থেকে প্রোডাক্টের কস্টিং তো আছেই, আর মানে ইম্পোর্টটা অনেক হ্যাসেল
আচ্ছা, এই কারণে এটার দামটা একটু মানে এক্সপেন্সিভের দিকে যায়।
একটু হাই।
তবুও আপনারা যদি ইম্পোর্টেড প্রোডাক্ট চান, কোরিয়ার স্পেসিফিক হইতে হবে, তাহলে কিন্তু বেস্ট। এ বাদেও কিন্তু আপনি ভাই যে যেই দেশগুলোর নাম উল্লেখ করলো ওইগুলোর প্রোডাক্ট কিন্তু একদম
আমাদের এখানে চায়না, তাইওয়ান, ভিয়েতনাম, এই যেটা নিচের এটাই ভিয়েতনামের, হ্যাঁ নিচের এটাই ভিয়েতনামের।
এই যে ভিয়েতনামের প্রোডাক্ট,
এটা খুবই প্রিমিয়াম একটা মেশিন, খুবই প্রিমিয়াম।
ওয়াও,
সানাকি লোটাস, ইয়া কেপিওর লোটাস এটা, ঠিক আছে,
মানে অল টাইপ ফিল্টার, মানে যে কোনো দেশের।
খুবই প্রিমিয়াম। অ্যান্ড হচ্ছে এটা বেসিনও আছে। সাপোজ আপনার এখানে এক্সেসিভ পানি পড়লো, আপনি কলটা নিয়ে পানি নিচ্ছেন, আপনার এটা পানিটা অটোমেটিক্যালি ড্রেনেজ হয়ে যাবে।
হুম হুম
এটার পাশাপাশি আরো ভিয়েতনামের ক্যাবিনেট আছে আমাদের কাছে। এই যে এই যে একটা ভিয়েতনামের ক্যাবিনেট আছে পিওর টাচ, এটা সেভেন স্টেজের, এটা সেভেন স্টেজে।
বাহ,
তারপরে অনেকে চায় যে ভিয়েতনামের মধ্যে আমি ঠান্ডা গরম পানি চাবো, পানি লাগবে আমার।
হুম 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 হুম
এই যে ভিয়েতনামের এটা ঠান্ডা গরম, এটা হচ্ছে সানাকি ইএইচসি। এটা ঠান্ডা পানির জন্য কম্প্রেসার সিস্টেম, গরমের জন্য হিটার করা আছে। ঠান্ডা পানি একদমই ফ্রিজের মতো ঠান্ডা পানি পাবেন আপনি।
বাহ, আর কি লাগে ভাই,
আর আর গরম পানি দিয়ে আপনি অনায়াসে বাচ্চার দুধ কিংবা চা কফি করতে পারবেন within a minute, within a minute.
এক মিনিটের মধ্যে। বাহ চমৎকার। তাহলে মানে বলা যায় যে এ টু জেড সব অ্যাভেলেবেল আছে CleanTech Engineering এ।
G, A to Z সবকিছু অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, লাস্ট কোয়েশ্চেন আমার কাছে থাকবে, ওটা হলো অর্ডার কিভাবে করব?
আপনি আমাদের এই প্রোডাক্টগুলো আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন W W W dot cleantech dot com dot B D, অথবা আমাদের CleanTech Engineering এর ভেরিফাইড ফেসবুক পেজ থেকে অর্ডার করতে পারেন, কিংবা আমাদের হচ্ছে twenty four seven hotline zero nine six three eight triple eight triple zero number থেকে অর্ডার করতে পারেন।
হুম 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 বাহ চমৎকার,
আপনি অর্ডার করা মাত্রই আপনার প্রোডাক্ট আমরা কুরিয়ারে দিয়ে দেবো, সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন কোনো হ্যাসেল ছাড়াই।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
চমৎকার। তো দর্শক, এই ছিল বাজেট ফ্রেন্ডলির ইনফরমেশন আপনাদের জন্যই কিন্তু। এই যে এইটা কিন্তু ওনাদের পার্সোনাল বানানো আর কি, এটা বাজেট ফ্রেন্ডলিদের জন্য বানানো,
এটা এটা কিন্তু আমাদের রেজিস্টার্ড ব্র্যান্ড দুইটাই, আমাদের ব্লু ব্লু ক্লাসিক, এই দুটো আমাদের রেজিস্টার্ড ব্র্যান্ড।
রেজিস্টার ব্র্যান্ড। মানে এটা আসলে টার্গেটেড অডিয়েন্স হলো বাজেট ফ্রেন্ডলি যারা খুঁজতেছেন, কিন্তু ওই যে হ্যাসেলে পড়তেছেন যে আসলে সেফ হবে কিনা, তাদের জন্য এগুলো। এবাদেও ইম্পোর্টেড যত ধরনের টেকনোলজি লাগে সব অ্যাভেলেবেল আছে এক ছাদে CleanTech Engineering. ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু অ্যাড্রেস দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, আপনারা নির্দ্বিধায় কল করে ভাইয়ের সাথে কথা বলে তারপরে কিন্তু আপনাদের পারচেস কনফার্ম করতে পারবেন। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই থাকুক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই।